শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার আজ আপনাদের সামনে একটা নতুন কাহিনী উপস্থাপন করতে চলে এলাম। আগের পর্বে আপনারা শুনেছিলেন মা মারা যাবার পর অভির বাবা একেবারে অসুস্থ হয়ে পড়েন। তখন অভি আমেরিকায় গবেষণা করছিল। অভির বাবা মা চাইতেন কুহুর মতো একটা বৌমা আসুক তাদের বাড়িতে। অভি বাবার এই শেষ ইচ্ছেটা যেন পূরণ হয় তাই কলকাতায় ফিরে এসে একটা ইউনিভার্সিটিতে চাকরি নেয় এবং পরবর্তীকালে কুহুকে বিয়ে করে নিয়ে আসে। যারা এই কাহিনীর প্রথম পর্বটি দেখেননি বা গল্পটি শোনেননি তারা প্রথম পর্বের গল্পটি শুনে নেবেন, তাহলে এই গল্পের দ্বিতীয় পর্বের সঙ্গে যোগসূত্র স্থাপন করতে পারবেন। আসুন গল্প শুরু করি। কুহুর সামনে এ কোন চ্যালেঞ্জ। মাসখানেক আগের কথা, কুহু একদিন কলেজ থেকে ফিরে দেখে তাদের বাড়ির সামনে একটা বড় গাড়ি দাঁড়িয়ে। বাবার কি কিছু হলো ভেবে ভয় পেয়ে জলদি বাড়িতে ঢুকে সে হকচকিয়ে যায়। ডাইনিং রুমে তার বাবার সাথে বসে একটা ছেলে, কুহুর চেয়ে বয়সে বেশ খানিকটা বড়ই হবে, গায়ে দামি স্যুট প্যান্ট। লাজুক মেয়ে কুহু এইরকম একটা অচেনা ছেলেকে দেখে ভেবলে গিয়ে বাবার মুখের দিকে তাকায়। তখন শুভাশিসবাবু মেয়ের দিকে তাকিয়ে হেসে বলেন, আরে চিনতে পারলি না অভিকে? তোর মণিমাসির ছেলে রে। অবশ্য তুই তখন খুব ছোট তো, যখন মণিদিরা আমেরিকা চলে যায়। শুভা চলে যাওয়ার পর পরই হবে, তুই তখন কতটুকুই বা। বলতে বলতেই মায়ের কথা মনে পড়ে বাবার চোখে জল চলে আসে। কিছুই না বুঝতে পেরে কুহু একবার ছেলেটির দিকেই তাকায়। এতক্ষণ ছেলেটা চুপ করে বাবা মেয়েকে দেখছিল। এবার সে উঠে দাঁড়িয়ে কুহুর দিকে এগিয়ে আসে। ছেলেটা প্রায় 6 ফিট লম্বা, সাদা শার্ট, কালো প্যান্ট আর হাতে একটা রোলেক্স ঘড়ি।
বড় বড় চুলগুলো ঢেকে রেখেছে কপালের বেশিটাই। সেই এগিয়ে এসে বলে, হ্যালো, আমার নাম অভিরাজ, আপনি কুহু তো? মায়ের কাছে আপনার অনেক কথা শুনেছি। কুহু, আপনার মা মানে? ঠিক চিনতে পারলাম না আসলে। অভি ফোনের গ্যালারি থেকে একটা ছবি বের করে কুহুর সামনে ধরে। এবার আশা করি চিনতে পারবেন। কুহু দেখে সেই ছোটবেলায় দেখা মহিলা, তার পাশে দাঁড়িয়ে একটা 10-11 বছরের ছেলে। মনে হয় এই ছেলেটাই হবে। সে বলে, হ্যাঁ এবার চিনতে পারলাম, কেমন আছেন উনি? অভি, বছরখানেক হলো মা মারা গেছেন। শেষ সময় আপনার কথা খুব বলতেন। এখন বাবা আছেন, তবে শয্যাশায়ী একেবারেই। তিনিও অনেক দিন ধরে আপনাদের সাথে দেখা করতে চাইছেন, তাই আমিই আজ এলাম। শুভাশিসবাবু এগিয়ে এসে কুহুর কাঁধে হাত রাখেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, কুহু মা, অভি আজ একটা প্রস্তাব নিয়ে এসেছে রে মা, ও তোকে বিয়ে করতে চায়। কি? কুহু ছিটকে সরে আসে। তুমি কি পাগল হলে বাবা? শুভাশিসবাবু এগিয়ে এসে কুহুর হাতটা ধরে বলেন, রাজি হয়ে যা মা, আমি তোর ভালোই চাই রে। অভি মণিদির ছেলে, ও তোকে যত্নেই রাখবে, না করিস না মা। কুহু নিচে নেমে দেখে মালামাসি খাবার বাড়ছে। মাসি, এই তো এসে গেছে, তোমাকেই ডাকতে যাচ্ছিলাম, অভি ফিরেছে, এসো তোমরা খেয়ে নাও, খাবার গরম করছি। কুহু, হ্যাঁ বসছি, মিঠাই তোমার দাদাকে ডেকে আনো তো। টেবিলে সব সাজিয়ে বসা মাত্রই অভিরাজও চলে এলো। অভিরাজ, তোমার কোথাও যাওয়ার হলে ড্রাইভারদাকে বলবে তোমায় নিয়ে যাবে, তোমার আলাদা গাড়ির ব্যবস্থা আছে। কুহু, আমি কাল থেকে কলেজ যাব, আমায় বাস স্টপে নামিয়ে দিলেই হবে। চিরকাল বাসেই বন্ধুদের সাথে যাওয়া আসা করেছি, গাড়িতে গেলে খারাপ দেখাবে আজ। তাছাড়া কলেজে কেউ আমার বিয়ের কথা জানে না। অভিরাজ, যা ইচ্ছে করো, শুধু মনে রেখো তুমি এখন কোন ফ্যামিলিতে বিলং করো, বাইরেও সেইভাবেই ব্যবহার করো। কুহু কিছু না বলে খেয়ে উপরে চলে গেল। এমন লোকের সাথে কথা বলে কি লাভ জানি না, বাবা এর মধ্যে কি ভালোটা দেখল।
পরের দিন সকালে কুহু সকাল সকাল রেডি হয়ে বেরোতেই যাবে, দেখে অভিও নিচে নামছে। দাঁড়াও, আগে খেয়ে নাও, আমি বাস স্টপে তোমায় নামিয়ে দেব, আমাকেও একটু পরেই বেরোতে হবে। কি হলো লোকটার, আজ এত ভালো করে কথা বলছে? কি জানি বাপু, অত ভাবতে পারছি না, নিজে থেকেই বলছে যখন ঠিক আছে। মালামাসি কুহু আর অভি দুজনের জন্যই ব্রেকফাস্ট সাজায়। ডিম টোস্ট, অমলেট, নানা রকমের ফল, বাদাম, স্যান্ডউইচ, একটা বড় পট কফি, এলাহি সব ব্যবস্থা। কুহু এসবে একেবারেই অভ্যস্ত নয়, তাও সে যতটা পারে খেলো। খেয়ে দেখে মাসি ওদের দুজনের জন্যই টিফিন প্যাক করছে। বাড়িতে ওর বাবা ওকে নানা রকম খাবার প্যাক করে দিত। ইস, বাবাকে আজ ফোন করা হয়নি, কলেজে গিয়েই একবার কথা বলে নেব, এই ভাবতে ভাবতে উঠে পড়ে কুহু। ওরা দুজনেই অভির গাড়িতে করে বের হয়। অভি ড্রাইভ করছিল। সারা রাস্তা কুহুর আর সাহস হয়নি ওকে কিছু জিজ্ঞেস করার। অভি ওকে বাস স্টপে নামিয়ে চলে যায়। এতে কুহুও জলদি কলেজে চলে আসে। এরম যদি রোজ অন্তত বাস স্টপে নামিয়ে দিয়ে যায় তাহলেও সুবিধা হয়, এই ভাবতে ভাবতে কলেজে ঢোকে কুহু। বরাবরই ফার্স্ট বেঞ্চে বসতে পছন্দ করে। কুহু ক্লাসে এসে বসতে যাবে কি কয়েকটা মেয়ে এসে ওর সিটে বসে পড়ে। এই দেখো আমাদের কুহু সুন্দরী এসে গেছেন, তা কোথায় ছিলেন আপনি এতদিন? আপনার কোনো বয়ফ্রেন্ডের সাথে পার্টি করছিলেন বুঝি? হা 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 হা। হেসে গড়িয়ে পড়ে যেন মেয়েগুলো। এরা ক্লাসের টিপিক্যাল মিন গার্ল। কুহু একদম সহ্য করতে পারে না এই কটাকে, তাও ভদ্রতার খাতিরে চুপ করেই থাকে। এই শোন, তোর ক্লাস নোটসের খাতাটা দে তো, মিড সেম আসছে, জেরক্স করে দিয়ে যাব বুঝলি? একজন ওর ব্যাগের চেন খুলতে যায়, খাতাটা বের করবে। একদম আমার ব্যাগে হাত দিবি না, তোরা নিজেরা নোটস নিস না কেন? আমি খাতা দেব না, অন্য কারুর কাছে চেয়ে নে তোরা। কেন রে, এত রোয়াব কিসের তোর? কি ভেবেছিস কি নিজেকে? ফালতু বস্তির মেয়ে একটা, খাতা চেয়েছি বলে মেজাজ দেখাস কোন সাহসে রে? সব মেয়েগুলো এবার ঘিরে ধরে কুহুকে। আজ এর শেষ দেখেই ছাড়বে সব। ক্লাসের বাকিরাও ওদের এড়িয়ে চলে, তাই বাকিরাও এগিয়ে আসতে ভয় পাচ্ছে।
কুহু প্রথমে রেগে থাকলেও এতজনকে এইভাবে ঘুরে দেখতে দেখে ঘাবড়ে যায়। এই সময় কি হচ্ছে কি? মেয়েগুলো ছিটকে সরে যায় কুহুর পাশ থেকে। সামনে ভিড় থাকায় কুহু দেখতে পায় না, তবে গলাটা শুনে মনে হলো প্রিন্সিপাল স্যার। এই রে, কি হবে এবার? এই মেয়েগুলোর জন্য আমি না ফেঁসে যাই। কুহু খুব ভয় পেয়ে যায়। যাও নিজের জায়গায় গিয়ে বসো, ভিড় করে দাঁড়িয়ে কেন? যাও সবাই। সবাই নিজেদের সিটে বসলে স্যার বলেন, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। সুরিতা ম্যাম চলে যাওয়ার পর থেকে তোমাদের কিছু জেনারেল সাবজেক্টের ক্লাস মিস যাচ্ছিল, আমরা জানি সেটা, তাই এখন থেকে অন্য একজন প্রফেসর তোমাদের ক্লাস নেবেন। ইনি নূতন জয়েন করেছেন, বাঙালি, তবে আমেরিকায় পিএইচডি করেছেন। আজ থেকেই উনি তোমাদের ইকোনমিক্স ক্লাস নেওয়া শুরু করবেন। আজ তোমরা বেসিক ইন্ট্রো ক্লাস করে নাও, একটু পরেই স্যার ক্লাসে আসবেন। এসব গ্যাং বানিয়ে তোমাদের এইসব ঝামেলা যেন আর না দেখি, বুঝলে? স্যার বেরিয়ে যেতেই ক্লাসে গুনগুন করে কথা শুরু হয়ে যায়। একটু আগেই স্যারের কাছে ঝাড় খাওয়ায় মেয়েগুলো আর কুহুকে বিরক্ত করে না। দেবস্মিতা কুহুর বান্ধবী বলে, এই কুহু, নূতন টিচার কে জানলি কিছু? কাল নাকি জয়েন করেছেন। শুনলাম এসেই নাকি ক্যান্টিনের কিছু ছেলের সাথে ঝামেলা করেছে। সুরিতা ম্যাম কি ভালো ছিল রে, এখন জানি না কোন রগচটা লোক এলো। কুহু, হ্যাঁ রে, আবার আমেরিকা থেকে, নাক উঁচু হবে কিনা কে জানে। ধুর, এসে থেকেই আজ সিনটা খারাপ। প্রথমেই এই মেয়েগুলোর সাথে ঝামেলা, তারপর আবার এই। তখনই ক্লাসরুমের দরজায় একটা নক। Good morning class. এই আওয়াজ শুনে কুহুর গলা শুকিয়ে যায়। হে ভগবান, না না প্লিজ, আমি যাকে ভাবছি সে যেন না হয়। ভয় চোখ টিপে রেখেছিল কুহু। সাহস করে এখন চোখ খুলতেই দেখে অভিরাজ। আমি আজ থেকে তোমাদের ক্লাস নেব। আমি অভিরাজ রায়চৌধুরী। আগে তাহলে একটু আলাপ করে নিই। তোমরা নিজেদের বিষয়ে কিছু বলো, তারপর আমি এই সেমেস্টারের সিলেবাস আর আমার ক্লাস সম্বন্ধে আলোচনা করব।
রুমে পিন ড্রপ সাইলেন্স, কারুর মুখ দিয়েই কোনো কথা সরছে না। হে ভগবান, এ তোমার কীরকম মস্করা, শেষে কিনা এই গোমরা মুখোটাই আমার প্রফেসর হলো। এখন কি কলেজে এসেও দুদণ্ড শান্তি মিলবে না? উফ, কি জ্বালা মায়েরি। কুহু একটু পিছনের দিকে বসেছিল। প্রথমে অভিরাজের চোখ পড়েনি। প্রফেসরদের জন্য থাকা স্টেজে উঠতেই তার সরাসরি নজর গেল ওর দিকে। এই মেয়েটা এখানে পড়ে, তাই এর ক্লাসে প্রথম পড়তে হলো আমায়। জানি না বাড়ি গিয়ে কি নাটক শুরু করবে আবার, অভিরাজ বিড়বিড় করে। সবাই এক এক করে উঠে নিজের পরিচয় দিতে থাকে। কিছুটা পরে কুহুর পালা আসতেই বিশাল ভয় পেয়ে যায়। দেবস্মিতাকে খোঁচা দিয়ে বলে, এই তুই ওঠ, আমি উঠব না, প্লিজ দেব। এই কেন রে, বল বল, স্যার তাকিয়ে আছে, ওঠ, এরকম করছিস কেন? না প্লিজ তুই বল না, কি হচ্ছে ওখানে? অভিরাজের গলা শুনেই কুহু আর দেবস্মিতা চুপ করে গেল। কি সমস্যা হয়েছে? দাঁড়াও তোমরা দুজনে। স্যার কিছু না, ওই একটা খাতা নিয়ে কথা হচ্ছিল, তড়িঘড়ি বলে কুহু। গল্প করতে চাইলে বাইরে গিয়ে করো, প্রথম ক্লাস আমার সাথে, তাই শুধু ওয়ার্নিং দিলাম। ক্লাসে কোনো রকম গল্প, অযথা কথা বলা যেন আমি একদম না দেখি, মনে থাকে যেন। পরের বার গল্প করতে দেখলে ক্লাস থেকে বের করে দেবো। আচ্ছা স্যার, বলে কুহু বসে পড়ল। কোনো রকমে চোখের জল লুকানোর চেষ্টা করছে ও। আজ অবধি কেউ আমায় এভাবে অপমান করেনি। লোকটা কি ভাবে নিজেকে, পুরো ক্লাসের সামনে। টপ টপ করে দু চোখ থেকে জল পড়তে থাকে কুহুর। নিচের সিটে মাথা নিচু করে বসে থাকে সারাটা ক্লাস। কখন ঘন্টা পড়ে গেছে ও খেয়ালই করেনি। সবাই উঠে দাঁড়াতে হুঁশ ফেরে। আগামী ক্লাস থার্সডে, যে যে পয়েন্টগুলো বললাম দেখে আসবে। আগামী ক্লাসে আমি তোমাদের কিছু বই বলে দেব, বলে অভিরাজ বেরিয়ে যায় কুহুর দিকে না তাকিয়ে। কিরে কুহু, ওঠ, এই মেয়ে। হ্যাঁ চল। কুহু ব্যাগ তুলে নিয়েই ছুটে বেরিয়ে যায়। দেখ কীরকম ছোট জিনিসে আমাদের কতগুলো কথা শুনিয়ে দিল। প্রথম ক্লাস তাতেই এমন, না জানি পরে কীরকম করবে। বল কুহু।
লোকটাই এরকম ফালতু রে, কুহু বিড়বিড়িয়ে বলে। তুই কি চিনিস অভিরাজ স্যারকে? না না, আমি কি করে চিনব? এই তো আমেরিকা থেকে এসেছে, শুনলি না? হ্যাঁ তাও বটে, দেবস্মিতা বলে। চল ক্যান্টিনে যাই। ক্যান্টিনে যেতেই দেখে সেই মেয়েগুলো আবারও এখানে এসে গেছে। এই কুহু এসে গেছে রে। এই কুহু আয় আয়, এখানে আয়, দিয়া বলে। আজ ক্লাসে যা মজা হলো না। কিরে বল দেবস্মিতা? কুহু রাগে লজ্জায় মাথা তুলতে পারছিল না। একে ক্লাসে ঢুকেই এদের সাথে ঝামেলা, তারপর আবার ওইভাবে লোকটা কথা শোনালো। এরা কি মজা নিতে আর ছাড়বে? ক্যান্টিনে অন্য ক্লাসের ছেলেমেয়েও কিছু বসেছিল। দিয়া তাদের দিকেই তাকিয়ে বলল, আমাদের কুহু সুন্দরী আর নূতন স্যারের মধ্যে আজ কি হয়েছে জানিস? অন্য ক্লাসের একটা মেয়ে নেহা বলল, কোনো নূতন স্যার এসেছে রে? ওই যে সুচরিতা ম্যামের বদলে এসেছেন? জিয়া বলল, হ্যাঁ রে, ওটাই, অভিরাজ নাম। এই দিয়া, মালটা বেশ হ্যান্ডসাম রে, কোথায় বাড়ি কিছু জানলি? দিয়া, শুনলাম তো আমেরিকা থেকে এসেছে, নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে নাকি পিএইচডি করেছে। আদি বাড়ি কলকাতাতেই নাকি, কাছে পিঠেই থাকে মনে হয়। তৃষা বলে ওদের ক্লাসের আরেকজন বলে উঠল, হ্যাঁ রে, নিজের গাড়িতেই আসে, অভিরাজ স্যার মনে হলো, সাথে আবার ড্রাইভার নিয়ে। মালদার পার্টি মাইরি, গাড়ি থেকে নামতে দেখলাম আমার কলেজে ঢোকার সময়। টাকার জন্যে এসেছে বলে তো মনে হয় না। দিয়া, কি বলিস রে মায়েরি, খোঁজ খবর নিতে হবে তো, একবার পটাতে পারলে আর ভাবতে হবে না। কুহু এতক্ষণ সব চুপ করে শুনছিল। এদের এই সব আলোচনায় ও একেবারেই আসতে চায় না। তবে এবারে আর পারল না। নিজের বরের সম্বন্ধে এরকম কথাবার্তা সহ্য করতে কোন মেয়েই বা পারবে? এই, ওটা তো আমাদের স্যার হয় নাকি? তোদের কি একটুও লজ্জা শরম নেই রে? হিস হিসিয়ে বলে ওঠে কুহু। কুহুর গলার আওয়াজে সবাই চুপ করে যায়। পুরো ক্যান্টিন নিস্তব্ধ। কুহু যে ওখানেই বসে আছে সেটা যেন দিয়া আর ওর বন্ধুরা একেবারেই ভুলে গিয়েছিল। সবাই কুহুর দিকেই ঘুরে তাকায়। এবার কুহু ভয় পেয়ে যায়। ভুল করে কোন জালে পা দিয়েছে এবার বুঝতে পারে। তোর এত জ্বলছে কেন রে কুহু? নেহা বলে। তোর কি স্যারকে মনে ধরলো নাকি? বল বল। ওমা, আমাদের কুহু সুন্দরী আবার প্রেমে পড়লো নাকি? শোন কুহু, আমাদের কথায় নাক গলাতে আসিস না। ক্লাসের সামনে অত কথা শোনানো, তাতেও তোর লজ্জা হলো না, এখন আমাদের জ্ঞান দিচ্ছিস?
দেবস্মিতা কুহুকে হাত ধরে টানতে থাকে, চল কুহু চল, লাইব্রেরিতে যাই, এদের মুখ লাগিস না। হ্যাঁ যা কুহু, ভালো মেয়ের মতো ক্লাসে যা, আর নিজের অওকাতের বাইরে কথা বলিস না। তুই জানিস না আমি কে? আমি যদি ভেবে নেই ওই নূতন স্যারকে দুদিনের মধ্যে আঙুলে না নাচিয়েছি তো দেখিস। ওসব তোর মতো মেয়ের ভাবনার বাইরে রে। যা তোর পেয়ারের বান্ধবীর সাথে যা, আর বেশি বার বাড়িস না, বুঝলি তো? দেবস্মিতা কুহুকে টানতে টানতে বাইরে নিয়ে গেল। কুহু এমনিতে খুব সহজ শান্ত মেয়ে, এইভাবে তাকে কখনো রেগে যেতে কেউ দেখেনি, তাই মিতা সত্যিই ঘাবড়ে গেছিল। এই কুহু, কি হয়েছে রে তোর? কেন এদের সাথে লাগছিস আজ? কেমন সব মেয়ে জানিস না? কিছু না রে, আজ দিনটাই খারাপ রে। চল আর একটা ক্লাস করে বাড়ি চলে যাব, আজ আর ভাল লাগছে না একদম। একবার লাইব্রেরিতে যেতে হবে রে, চল না। কুহু আর দেবস্মিতা লাইব্রেরিতে ঢুকে যাবে তখনই দেখে অনুজ স্যার আসছেন। অনুজ চক্রবর্তী কুহুদের অনার্স প্রফেসর, বছর 30 হবে। সৌম্যকান্তি চেহারা, সব সময় হাসি মুখে থাকেন। ভালো ছাত্রী বলে কুহুদের বেশ পছন্দও করেন। টিউশন নেওয়ার ক্ষমতা নেই যেসব ছাত্রছাত্রীদের, তাদের বিনা পয়সায় পড়াশোনা সংক্রান্ত যাবতীয় সাহায্যও করেন ইনি। দেবস্মিতা আর কুহুকেও মাঝে মধ্যে পড়ান তিনি। কি কুহু আর মিতা, মানিকজোর কোথায় চললে? কুহু, লাইব্রেরিতে যাব স্যার, মিতার কিছু নোটস বানানো বাকি। মিতা, হ্যাঁ স্যার, আপনি আগের দিন যে বইটা দিয়েছিলেন ওটা থেকেই বেশিটা পেয়েছি, তবে আর একটা বই দেখতাম। অনুজ, ওই টপিকের ওপর কিছু স্যাম্পল বই এক্সট্রা আছে আমার, লাগলে নিতে পারো, তোমরা পড়ে নিজেদের মতো বানিয়ে নিও। হ্যাঁ স্যার, তাহলে তো ভালোই হয়, একটু দেবেন প্লিজ। হেসে অনুজ বলে, আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের ক্লাস হয়ে গেলে স্টাফ রুমে এসো, আমি দিয়ে দেবো, তোমরা পড়ে ফেরত দিয়ে দিও, অসুবিধে নেই। যাক ভালোই হলো, এবার তো একটু হাস কুহু। অভিরাজ যে কেন একটু অনুজ স্যারের মতো হতে পারে না? কি সুন্দর হাসি মুখে থাকেন সব সময়। ওদের যে দামি বই কেনার টাকা নেই বুঝে যথাসাধ্য সাহায্য করে। আমার বরটা এরকম নয়, মনে মনে ভাবছিল কুহু। মুখে বলে, হ্যাঁ চল ক্লাসে যাই, ফেরার আগে স্যারের সাথে দেখা করব। ক্লাস শেষ হবার পরেই কুহু আর দেবস্মিতা সোজা স্টাফ রুমে চলে এলো। অনুজ স্যারের চেয়ার দরজার মুখোমুখি, উনি মন দিয়ে একটা বই পড়ছেন। কুহু ডাকলো, স্যার ব্যস্ত আছেন? অনুজ বই থেকে চোখ তুলে, আরে এসে গেছো, তোমরা বসো, বইগুলো দেখাই, তোমরা বেছে নিও কে কোনটা নেবে।
বইগুলো নিয়ে কথা বলতে বলতে আর নানান টপিক নিয়ে গল্প করতে গিয়ে ওরা খেয়াল করেনি যে পেছনে একজন দাঁড়িয়ে। কাশির শব্দ শুনে পিছনে ঘুরে কুহু দেখে অভিরাজ কুহুর দিকেই তাকিয়ে। আচ্ছা তোমরা যাও তাহলে, আজ কোনো সমস্যা হলে আমায় ফোন করো বা মেসেজ দিও, হেসে বলে অনুজ। হ্যাঁ স্যার নিশ্চয়ই, অনেক ধন্যবাদ স্যার, বলে ওরা বেরিয়ে যায়। অনুজের মায়া ভরা চোখ তাকিয়ে দেখে ওদের চলে যাওয়াটা, আর অভিরাজের জ্বলন্ত চোখ তাকিয়ে থাকে অনুজের দিকে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই কাহিনীর ভিডিও দেখা এবং শোনার জন্য। এই পর্বটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং এই কাহিনীর পরবর্তী অংশ যদি আপনারা শুনতে আগ্রহী হন তাহলে কমেন্টে লিখবেন, আমি পরবর্তী অংশ খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। নতুন ও পুরনো বন্ধুদের বলছি, আপনারা লাইক দিয়ে কমেন্ট লিখতে ভুলবেন না এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।